আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ শনিবার 5 তারিখ 10 মাস 2024 কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা এই জায়গাটা নোয়াখালীর ভিতরে পড়ছে। তো দর্শক বন্ধুরা আমরা আজকের বাজারে জানিয়ে দিব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা খুচরা কিরকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বন্ধুরা দারুন সুখবর, আজকের বাজারে দারুন সুখবর। গত এক সপ্তাহের ব্যবধানে অনেকটা কমলো নিত্য পণ্যের দাম। আজকের বাজারে প্রতি কেজি পেঁয়াজে 5 থেকে 10 টাকা কমেছে, প্রতি কেজি আলুতে কমে গেছে মাত্র 5 টাকা। অনেক গত হাট থেকে অনেকটা কমে গেল রসুনের বাজার। তো দর্শক বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দেখবো খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা খুচরা কি রকম দামে বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকের বাজারে পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
পেঁয়াজ এটা বেচছে আপনার 100 টাকা।
100 টাকা। আচ্ছা পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
পেঁয়াজ এটা হচ্ছে আপনার নাটোরের।
নাটোরের না?
জি ভাই।
শুকনা পেঁয়াজ নাকি ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ কি এটা আর কম রাখা যায় ভাই?
না ভাইয়া এটাই জি।
একদম না? আচ্ছা ভাই, বাইরে এমনি বাইরের দাম কত ভাই? এই যে বাইরে আট বসে, ওই আটও কি একই দাম বিক্রি করে নাকি ভাই?
জি ভাই বিক্রি করে জি।
100 টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, আলু এটা কত করে বিক্রি করলেন ভাই? আলু আলু
আলু এটা বেচছি ভাই আপনার 50 টাকা ভাইয়া।
আলু এটা 50 টাকা বিক্রি করলেন না?
জি।
এটা তো ডায়মন্ড আলু নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা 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 ভাই, আলুটা গত হাটে কেমন ছিল দামটা ভাই?
গত আরো এরকম ছিল
কত 55 টাকা বা 50 টাকা না?
50 টাকা। জি ভাই।
গত হাটে শিওর দাম কত ছিল ভাই?
55 টাকা ছিল।
আর আজকের বাজারে 50 টাকা, 50 টাকা।
50 টাকা।
আর এইটা কত করে বিক্রি করলেন ভাই? এই যে বস্তার ভিতরে দেখা যায় আলু,
ভাই এটা বেচছি আপনার এটাও 50 টাকা।
এইটাও 50 টাকা। এইটাও তো ডায়মন্ড আলু নাকি?
জি জি জি।
আচ্ছা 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 ভাই, এই যে পেঁয়াজ এইটা কত করে বিক্রি করলেন ভাই? ভাই
এটা বেচছি ভাই আপনার 95 টাকা।
95 টাকা। কি কোন ভাই, এটা একদম শুকনাটা না?
জি জি জি।
95 টাকা। আচ্ছা ভাই, গত হাটে পেঁয়াজের দামটা কি ছিল, বাড়তি ছিল না কমতি ছিল ভাই?
ভাই গত আড়ে বাড়তি ছিল।
বাড়তি ছিল না?
জি
আর আজকের বাজারে একটু কমতি নাকি ভাই?
জি ভাই আজকে বাজারে কমতি ভাই।
এখন সামনের দিকে কি আরো পেঁয়াজ কমার সম্ভাবনা আসেনি ভাই?
ভাই সম্ভাবনা আছে ভাই, যদি মাল আনতে পারে কইছে, যদি কমে মানে মাল আনে তাহলে তো কমবে ভাই।
আর বাইরের পেঁয়াজ তো আস্তে আস্তে বাংলাদেশের ভিতরে ঢুকতে আছে নাকি ভাই?
জি জি
তাহলে তো আরো কমার সুযোগ আছে নাকি ভাই?
আছে ভাই, আছে।
আচ্ছা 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 তাহলে আজকে পেঁয়াজ এটা কত? 95 টাকা নাকি ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা কত করে বিক্রি করলেন ভাই চায়নাটা?
এটা বেচছি ভাই আপনার 195 টাকা।
195 টাকা। ভাই, এই রসুনের বাজার কি কমে গেছে নাকি ভাই?
জি ভাই, কমে গেছে ভাই,
কমে গেছে। গত হাটে তো আরো দামটা বাড়তি ছিল নাকি ভাই?
আরো বাড়তি ছিল ভাই।
আচ্ছা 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 ভাই, এই যে রসুন এইটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা বেচছি ভাই 190 টাকা।
190 টাকা। দর্শক বন্ধুরা, আজকের জন্য দারুণ সুখবর, অনেকটাই কমলো নিত্য পণ্যের দাম ভাই। তাহলে আমরা ধরে নিতে পারি যে গত এক সপ্তাহ থেকে এখন আজকে অনেকটা কমছে পেঁয়াজের দাম নাকি ভাই?
জি, পেঁয়াজ রসুনের দাম কমছে অনেকটা।
আলুর দামও তো কমছে নাকি ভাই?
জি জি।
আচ্ছা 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 ভাই, আটা এটা কত করে বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
আজকের বাজারে বেচছি ভাই 140 টাকা করে।
মাত্র 40 টাকা। এটা তো ফ্রেশ আটা না?
জি জি ভাই।
ভালো তো না?
জি
আচ্ছা ভাই, আটার দামটা আগে কেমন ছিল?
ভাই, আটার রেটটাও আগেও এরকম ছিল ভাই, আমার এরকম ছিল।
এইরকম না?
জি, বস্তা প্রতি ভাই 100 টাকা বাড়ছে, তো আমগো আগের কিনে হিসাবে আমরা বেচি, আগের রেটে বেচি।
আচ্ছা, আগের দামই বেচেন, বাড়তি দামে বেচেন না না?
জি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, চিনি এটা কত করে বিক্রি করলেন ভাই?
চিনি বেচছি ভাই আপনার 130 টাকা ভাইয়া।
130 টাকা। এটার দামটা আগে কেমন ছিল ভাই? বাড়তি ছিল না কমতি ছিল ভাই?
এটা রেট ভাই আগে আপনার কমতি ছিল, অনেক কমই মানে আছে, আগের রেটে সাবেক রেট আছে।
আচ্ছা আচ্ছা না। আচ্ছা, তাহলে আজকের বাজারে কত বিক্রি করলেন চিনির কেজি? 130 টাকা না?
জি জি
আচ্ছা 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 ভাই, এই যে আপনার পিছনে মোটা লবণ আর চিকন লবণ, এগুলোর দামগুলো কেমন ভাই আজকের বাজারে?
ভাই, মোটাটা বেচছি ভাই 25 টাকা, চিকনটা বেচছি 40 টাকা ভাই।
40 টাকা না?
জি, চিকন এক নম্বর ভাইয়া।
এক নম্বরটা না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।